বন্ধুরা, আমি এখন কোকোনাট বোটে উঠেছি আর মনে হচ্ছে আমি এখন জলের ওপর সাইকেল চালাচ্ছি। এটা হোই আন, ভিয়েতনামের এক আজব জায়গা, যেখানে নৌকা শুধু চলে না, নাচেও। মাত্র সাতশো টাকায় বোটে উঠলেই আপনার সাথে মাঝির গান, নাচ আর ফ্রিতে হেড স্পিনিং। ইতিহাসটা একটু আপনাদের সাথে শেয়ার করা যাক। এই বোটগুলো আগে মাছ ধরার জন্য ছিল আর এখন আমাদের মতো পর্যটকদের ঘোরানোর জন্য। তো যদি কেউ হোই আন যান আর এই রাইড না করেন, তাহলে কিন্তু মজার নব্বই শতাংশ আপনারা মিস করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর আমাকে কোথায় নিয়ে যাবেন পরের বার সেটাও কিন্তু কমেন্ট সেকশানে জানাতে একদম ভুলবেন না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।